জাতীয় নাগরিক পার্টির অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য পিরোজপুর থেকে চারটি বাস, পাঁচটি বাস ডিসি সাহেব সুপারিশ করেছে। কাদেরকে সুপারিশ করেছে? বাস মালিক সমিতিদেরকে সুপারিশ করেছে। কি সুপারিশ করেছে? এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য শহীদ পরিবার থেকে কয়েকটি বাসের জন্য বাস মালিক সমিতির কাছে যাওয়া হয়, কিন্তু বাস মালিক সমিতির মালিক পক্ষের লোকজন এই বাস দিতে অস্বীকৃতি জানায়। তারা বলে যে এই বাস তোমরা কোথায় নিয়ে যাবা, কেন নিয়ে যাবা, কি দিয়ে কি করবা, তখন আমাদের পরে প্রেশার আসবে, বিভিন্ন ধরনের তালবাহানা করে। তখন দুস্থ পরিবারের লোকজন ডিসি সাহেবের শরণাপন্ন হন এবং ডিসি সাহেবকে অনুরোধ করেন তিনি যেন সুপারিশ করেন তাদেরকে চারটি বা পাঁচটি বাস দেওয়া হয়, ফ্রি না, টাকা দেওয়া হবে, ভাড়া দেওয়া হবে। পরে ডিসি সাহেব বাস মালিক সমিতিকে অনুরোধ করার পরে বাস মালিক সমিতি এই মানুষগুলোকে পাঁচটি বাস দেয়, ফ্রি না, টাকার বিনিময়ে। বাংলাদেশের বাঙ্গু প্রগতিশীল কিছু সুশীল আছে, এই হারামিগুলা ভালো জিনিস সহ্য হয় না এদের। কেন হয় না আমি বলি, কারণ এদের চরিত্র হচ্ছে ইতরামি করা, এদের চরিত্র হচ্ছে দালালি করা। কাদের দালালি করবে? যাদের পাবে তাদের দালালি করবে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, নাগরিক পার্টি হোক, হোয়াটএভার। যখন এরা দালালি করতে চায় কিন্তু করতে পারে না, অন্য দল সেটাকে সাপোর্ট করে না, তখন এদের পিছনে এরা আদা জল খেয়ে লেগে যায়। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, কত শত থানা, মাত্র একটি থানা থেকে একটি জেলা পিরোজপুর থেকে তাদেরকে বাস দিতে অস্বীকৃতি জানায়, যার প্রেক্ষাপটে ডিসি সাহেব সেই বাস তাদেরকে দেওয়ার জন্য অনুরোধ করে, মাত্র, ফ্রি না। এটাকে লাস্ট দুই দিন যে পরিমাণ নিউজ করা হচ্ছে এবং হাইলাইট করা হচ্ছে, তাতে মনে হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি তাদের জন্মলগ্ন থেকে সরকারি সুবিধা নেওয়া শুরু করেছে, তারা লুটতরাজের স্বর্গরাজ্য গড়ে তুলতে চাচ্ছে, এমন একটা ভাব।
অন্যদিকে দেখলাম টিআইবি সে সাথে সাথে একটা প্রতিবেদন প্রকাশ করে দিয়েছে। আসলে ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। তোরা বাঙ্গু প্রগতিশীল সুশীল সমাজ দুই দিন আগেও কথা বলতে পারতিস না, দুই দিন আগেও কথা বলতে পারতিস না, বাড়ির থেকে বেরোতে পারতিস না। হাজার হাজার নিরীহ নিষ্পাপ সন্তানদের রক্তের পরে দাঁড়ায় তোরা এখন খুব বেশি বেশি কথা বলতেছিস। তোরা যতদিন ভালো হবি না, বাংলাদেশ ততদিন শান্ত হবে না।